Happy birthday to you. Happy birthday, dear
Cake ছাড়া কি আর জন্মদিন পালন হয়? দেখুন কেকটাও আবার বিরাট কোহলির জার্সির, এটাও নাকি ওর পছন্দের ছিল, ওর সোনাই পিপি ওর জন্য নিয়ে এসছে। যাই হোক, সন্ধ্যেবেলাতে কেক কাটিংয়ের জন্য সবাই চলে এসছে।
to you. Happy birthday, dear
ছুরি তো দাওনি ওকে।
Happy birthday to you.
কাটো। Happy birthday to you, happy birthday dear Tuki, happy birthday to you. একটুখানি খোট, পুরোটা বার করতে আস না, পুরো ছড়িয়ে দিবি। হ্যাঁ।
কেক তো কাটা হলো, এরপর চলবে হচ্ছে খাওয়ানোর পালা। এই আমাকে খাওয়ালো, বাবাই খাইয়ে। এই দেখুন ঠাম্পিকে খাওয়ানোর পরে মাখানো নিয়ে কি যুদ্ধ চলছে, বসতেই দিল না ঠিকঠাক করে। এরপর দাদার সাথে দাদাকে খাওয়ালো, তার সাথে সেরকম কোনো ব্যাপার নেই। এই যে কাকাইকে খাইয়ে ক্রিমটাকে তার দাড়িতে পুরো লাগিয়ে দিল। কোনো মানে আছে বলুন? এখানেই শেষ নয়, কাকাইও তো কম যায় না। দেখুন কীরকমভাবে সেই ক্রিমটা আবার গালের মধ্যে মাখিয়ে দিল। এই চলছে বাড়িতে আর কি। তারপর ক্রিম নিয়ে নিয়ে মোটামুটি সবাইকে একবার করে খাইয়ে তারপর মাখানো চলছে। এই যে মামুনি ছিল ঘরে, একটা কিছু কাজ করছিল, সেখানে গিয়ে মামুনিকে, আমি ভাবলাম মামুনিকেও হয়তো এরকম কিছু করবে। যাই হোক, ভদ্রতার খাতিরে বোধহয় কাজ করছে দেখে কিছু আর সেরকম করলো না, এরকমভাবেই চলে এলো, ভদ্রভাবে খাইয়ে দিল, দিয়ে চলে এলো।
আপনি কিছু জানাতে চান? আপনি কিছু জানাতে চান আপনার জন্মদিনের experience সম্পর্কে?
Happy birthday to me.
হাস না রে, তোর কি হাসা বারণ
ई साला कप नाम दे ना ना ई साला कप नाम दे।
হয়ে গেছে? সবাইকে খাইয়ে দিয়েছি।
এই যে পুপাই বাকি ছিল তাকেও ছাড়লো না। তাছাড়া সোনাই পিপি, অর্ণব দাদা সবাইকেই মোটামুটি মাখানো চলেছে। আর হ্যাঁ, দেখলেন তো ক্যামেরার সামনে গেলেই ওনার মুখটা গোমরা হয়ে যায়। যাই হোক, তারপর শুরু হলো একটু ফটো সেশন, সেখানে ফটো তোলাতুলি হলো সবাইকে নিয়ে। ফটোগুলো আমি অবশ্যই পরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই পর্যন্ত চললো ছেলের জন্মদিনে কেক কাটা। ছেলের জন্মদিনের কেক কাটার পর হঠাৎ করে দেখি আমাদের দুজনকে বসিয়ে আবার একটা কেক নিয়ে হাজির। কি না অ্যানিভার্সারির দিন তারা কেক দিয়ে সেলিব্রেট করতে পারেনি, তাই আবার নতুন করে কেক নিয়ে এসে ওই দিনকে সেলিব্রেট করা শুরু করলো। আর এনাকে দেখুন, তর সইল না, একা একাই কেক কাটতে শুরু করে দিয়েছে। একা একাই মোমবাতি নিভিয়ে আর একা একাই কেক কেটে খাওয়াতে শুরু করে দিয়েছে। কি বলবো আর, আমিও একটু খাইয়ে দিলাম। আর ছেলে যেটা করতে পারেনি, সবাইকে মোটামুটি কেক মাখিয়েছে, শুধুমাত্র বাবাকে কেকটা মাখাতে পারেনি। তাই আমি ভাবলাম আমিও একটু কেক মাখি।
ক্যামেরার ফ্রেমে ঢুকে যাচ্ছে।
এই দেখুন মাঝখান থেকে ছেলে এসে খাওয়ানোর কোনো ব্যাপার নেই, কেক তুলে নিজেই আগে খেতে শুরু করে দিয়েছে।
ঠিক, ও আবার তুলে নিজে খেয়েও নিল, বাবা মাকে দিল না।
যাক, কেকটা কিন্তু খুব সুন্দর ছিল এবং সবাইকে অনেক ধন্যবাদ মুন, ভাই, সোনাই, অর্ণব সবাইকে এরকমভাবে সেলিব্রেট করানোর জন্য।
মিষ্টি খাওয়া বারণ, তাও আজকে মিষ্টি খাচ্ছে।
যাই হোক, আমরা আবার ওকে একটু কেক খাইয়ে দিলাম।
হয়ে গেছে, ডান।
আর এটুকু তো হলো, হঠাৎ করেই দেখি কেকগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দুটো কেক দেখুন দুদিকে কীরকমভাবে নিয়ে বসে পড়েছে এরা দুজন। ননদ বৌদিতে একটা কেক এবং আমার ছেলে আর একটা কেক হাতে নিয়ে ঘুরে ঘুরে কেক খাওয়া শুরু করে দিয়েছে। মানে কোনো কিছু তো এদের তর্স হয় না। কী অবস্থা শুধু দেখুন। মানে আমি ভাবছি ক্যামেরাটা কোন দিকে ঘোরাবো, কার দিকে ঘুরিয়ে কাকে দেখাবো।
করে খাচ্ছে এরা।